নিভা ফলোয়ারের কাজটা যারা বুঝতে পারেন না তারা আশা করি আজকের আমার এই ভিডিওটা দেখে নিভা ফলোয়ারের কাজটা পুরোপুরি বুঝে যাবেন এবং আমি যেভাবে দেখাবো সেভাবে কাজ করলে আশা করি আগের চেয়ে অনেক ফাস্ট কাজ করতে পারবেন। প্রথমে আপনারা ঝটপট কয়েকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। আশা করি আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এখানে টু ফ্যাক্টর অন করা লাগে না। এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে দিলে এই যে সাইন আপ উইথ ইমেল, একটা ট্যাম্প মেইল কপি করে আনবেন।
আপনার আপনার ইমেল
আপনি যে কোনো ট্যাম্প মেইল দিয়ে কাজ করতে পারেন। আমি এই মেইলটা দিয়ে দেখাচ্ছি আমার সুবিধার জন্য। এখানে কিছু একটা টাইপ করবেন। কিছু টাইপ করার পরে এই যে এখানে দেখুন রিড ইমেইল, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে এই মেইলটা কপি করে নিব। এক সেকেন্ড, হ্যাঁ এটা কপি করলাম। কপি করার পর এখানে বসায় দিলাম।
অ্যাড্রেস লিখুন। ইমেল আপনার
এখন আমাদের মেইলে একটা ওটিপি যাবে। এই যে রিফ্রেশ দিলাম, এই যে ওটিপিটা 859017,
অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি।
859017। এখানে টু ফ্যাক্টর অন করা লাগে না, এখানে একটা নাম দিবেন।
আপনার পুরো নাম লিখুন, তারপরে কমপক্ষে ৬টি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
তারপর পাসওয়ার্ড, আপনি একটা সহজ পাসওয়ার্ড দিবেন। যেমন আমি এখানে দিলাম QW QW QW, সবগুলো সেম পাসওয়ার্ডই দিবেন যাতে আপনার মনে থাকে।
আপনার জন্ম।
QW QW QW, ওকে। জন্ম তারিখ সিলেক্ট করবেন, এটা 18 বছরের বেশি হলে ভালো। এই যে চেঞ্জ ইউজার নেম দিবেন নিচের দিকে, ইউজার নেমটা এখান থেকে কপি করবেন, কপি করে নেক্সট।
এটি হলো আপনার ইনস্টাগ্রাম
এখন ইউজার নেমগুলো একটা গুগল শিটে সংরক্ষণ করে রাখবেন। এই যে ইউজার নেম আর মেইলটা সাইডে মেইল, ওকে। এখন এই মেইল দিয়ে যতগুলো খোলা সম্ভব ততগুলো খুলবেন, স্কিপ দিবেন, এই ফলোয়ারগুলো তুলে দিবেন, নেক্সটে ক্লিক করবেন।
প্রোফাইল।
এই যে নিচের দিকে যে প্রোফাইল আইকন আছে এইখানে ক্লিক করবেন। এখান থেকে এই যে উপরের দিকে, উপরে এই যে এখানে ক্লিক দিবেন। এটা কিন্তু টু ফ্যাক্টর অন করা লাগে না। এই যে অ্যাড অ্যাকাউন্টে দিয়ে আবার একটা অ্যাড অ্যাকাউন্ট, একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ইউজার নেমটা কপি করবেন, পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দেই, ওকে। এখন এইভাবে আপনি একটা মেল দিয়ে যতগুলো খুলতে পারবেন ততগুলো খুলবেন। মেলটা কিন্তু এখানে বসানোর কোনো প্রয়োজন নাই, কারণ এই মেল দিয়েই খোলা হয়েছে। এখন আমি দুইটাই খুলে দেখাচ্ছি, স্কিপ।
প্রোফাইল।
এখানে ফলোয়ারগুলো তুলে নেবেন, ওকে। এখন আমি দুইটা দিয়ে দেখাই, নয়তো ভিডিওটা লং হয়ে যাবে। তো একটা ডুয়াল স্পেস এই অ্যাপসটা ইউজ করবেন, কারণ এইটা দিয়েই আমার মনে হয় যে বেশি কয়েন দিচ্ছে মনে হয়েছে। আর এটা আপনার ফোনে লোডও কম পড়বে, ফোনের উপর প্রেশার কম ক্রিয়েট করবে, কারণ এগুলো যখন অনেকগুলো ক্লোন করতে হবে, এই যে ক্লোন করে এভাবে আপনার 10টা 20টা এভাবে ক্লোন করে নেবেন। তো নিভা ফলোয়ার অ্যাপসে ঢুকবেন। নিভা ফলোয়ার অ্যাপস ওপেন করার পর একটু ওয়েট করেন।
এই যে go to app, I release, এর নিচের দিকে দেখুন সাইন ইন উইথ ইনস্টাগ্রাম, এখানে দেবেন অ্যাকসেপ্ট। ওকে, এখান থেকে কি করবেন, আপনার ওই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যে খুলছিলেন সেটার ইউজার নেম, এই যে আমি প্রথমটা লগ ইন করব, ওই ইউজার নেমটা এখানে দিবেন, তারপর password QW QW QW। Okay, log ইনে ক্লিক করব, একটু সময় নেবেন, লগ ইন হয়ে যাবে। এই দেখুন এখানে একটা অথেন্টিকেশন ইমেল, এটা সব সময় চায় না, আবার মাঝে মাঝে চায়। এই অথেন্টিকেশন ইমেলটা কোথায় পাবেন? আপনার মেইলে পাবেন। এই যে রিফ্রেশ করলাম আমি, এই যে দেখুন আমি মার্ক করে দেখাই। ওকে, এই যে ভেরিফাই your account, এখানে এই যে এইখানে যদি চাপ দেই, এই যে একটা কোড পাওয়া গেল 65 56 63, 65 56 63। কন্টিনিউ ক্লিক করবেন। এটা লগ ইন হয়ে গেল। গো টু অ্যাপ, এখানে এই যে মার্ক করা, এইখানে চাপ দিবেন, চেঞ্জ প্রোফাইল। ওকে, আবার এই জায়গায় চাপ দিবেন। এইখান থেকে এখন একটা জিনিস বোঝার উপায় আছে, এখান থেকে দেখুন activate anti block, activate anti block, এটা কি করবেন, এইভাবে দিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। বন্ধ করে এই লাইকটা অন করে দিবেন। আর এইখান থেকে এই যে সিঙ্গেল অ্যাকশন, এটা সিঙ্গেল অ্যাকশনই থাকুক। আমার মনে হয়েছে যে সিঙ্গেল অ্যাকশন দিয়েই বেশি কয়েন আর্নিং হয়। ওকে, এখান থেকে যে স্টার্ট, অথবা আপনারা সিঙ্গেল অ্যাকশন এটা বন্ধ করে দিতে পারেন, যেভাবে কয়েন বেশি আর্নিং হয় আর কি। তো আমি যতটুকু দেখছি মনে হয় সিঙ্গেল অ্যাকশনে বেশি আর্নিং হয়। এই যে এখান থেকে স্টার্ট দিবেন, স্টার্টে দিলে আপনার কয়েনগুলো আর্নিং হতে শুরু করবে। ওকে, আপনারা আবার ওই যে দ্বিতীয় যে মানে পরের ইউজার নেমটা কপি করে আনবেন, কপি করে আপনার ডুয়াল স্পেস অ্যাপে আবার ঢুকবেন। এই যে নিভা ফলোয়ার, এই যে এটা লগ ইন করছি, এখন এটা লগ ইন করব। এভাবে একে একে লগ ইন করতে থাকবেন।
I release, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু আমার ওই যে অথেন্টিকেশন একটা কোড সেটা কিন্তু চায় নাই, লগ ইন হয়ে গেল ডাইরেক্ট। এই যে আবার একইভাবে এখানে মানে আবার সেম কাজ, চেঞ্জ প্রোফাইল, এখানে চাপ দিয়ে এই যে এটা তুলে দিবেন, স্টার্টে ক্লিক করবেন। ওকে, এগুলো কিন্তু আপনার এই যে ব্যাকগ্রাউন্ডে রাখতে হবে, অন্যথায় কয়েন আর্নিং হবে না, ঠিক আছে? তো দেখি প্রথমটায় কত আর্নিং হলো। এখান থেকে 33 কয়েন আর্নিং হয়েছে। আপনারা এই যে এখন দেখাবো যে কয়েনগুলো ট্রান্সফার করবেন কিভাবে। এই যে হোম, আপনারা কি করবেন যে মেইন এই যে নিবা ফলোয়ার যে অ্যাপসটা আছে, এইখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, প্রথমে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনাদের ফোন নাম্বার দিয়ে যেটা আর কি শক্তিশালী হয় সেটা এইখানে অ্যাড করে নেবেন, কারণ এইখানে সবগুলো কয়েন জমাবেন, ঠিক আছে? এই যে এখানে দেখুন 21 কয়েন আছে আমার, এইখানে আমি সবগুলো কয়েন জমাই। এটা কিন্তু আমি মাইনিং করি নাই, দেখছেন? এখান থেকে আমি এক কয়েনও নেই নেই। ওকে, তো যখন এইখানে কয়েনগুলো সম্পূর্ণ হয়ে যাবে, মানে অনেকগুলো হবে, ধরেন 500, 700, 800, তখন এখান থেকে কিন্তু একসময় যে আর আর্নিং হবে না, একটা অ্যাকাউন্ট থেকে বন্ধ হয়ে যাবে। তো তখন এইগুলো একটা আইডিতে অ্যাকাউন্টে কিভাবে নেবেন, এই যে এখানে দেখুন ট্রান্সফার কয়েন, আপনার 200 কয়েন ফ্রিতে পেয়ে যাবেন প্রতি আইডিতে। এই যে এখানে ইনভাইট ফ্রেন্ড, আরেকশো কোথায় পাবেন, এই যে এখানে ফ্রি কয়েন। ওকে, তো আরেকটা বিষয় যেটা শেয়ার করে দেই, অনেক সময় কি দেখা যায় যে আমরা যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড করেছি ওই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়, সাসপেন্ড হয়ে যায়। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তো সাসপেন্ড হতেই পারে। এখন আপনার এখানে 700-800 কয়েন আর্নিং হলেও বা তারও বেশি, তখন সেটা সাসপেন্ড হয়ে গেলে কিন্তু আপনি কয়েনটা এমনিভাবে আপনার ওই মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারতেছেন না। তাহলে কি ওই কয়েনটা আপনার শেষ? না, ওই কয়েনটা আপনি ট্রান্সফার করতে পারবেন। কিভাবে করবেন? এই যে প্রোফাইলে যাবেন, এই যে প্রোফাইল, এই যে প্লাস আইকনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে এখানে যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে অ্যাড অ্যাকাউন্ট, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আবার আরেকটা নতুন একটা ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি ব্যাকে চলে আসলাম। যখন নতুন আরেকটা অ্যাড করবেন তখন যে এই যে সাসপেন্ড হওয়া অ্যাকাউন্টের কয়েনগুলো ছিল ওইগুলো আপনারা ট্রান্সফার করতে পারবেন। আপনারা ট্রাই করে দেখবেন যে কোন মেল দিয়ে আসলে ভালো আর্নিং হচ্ছে কয়েন, সেটা দিয়ে কাজ করবেন। যেই মেল দিয়ে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সাসপেন্ড কম হয় সেটা দিয়ে কাজ করবেন। তবে আমি সাজেস্ট করব সবসময় web temp mail, web mail এগুলো দিয়ে কাজ করবেন।